আসসালামু আলাইকুম প্রিয় লিখিত পরীক্ষার্থীবৃন্দ, সময় আপনাদের হাতে একদম কম, যেহেতু আঠাশ তারিখে হচ্ছে আপনাদের পরীক্ষা। তো এই স্বল্প সময়ে আপনি কিভাবে সেরা প্রস্তুতি নিতে পারেন সেই লক্ষ্যে আমি ফৌজদারি কার্যবিধির একটি স্পেশাল সাজেশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। একটা কথা মনে রাখবেন, এই মুহূর্তে কোনো প্রশ্ন মুখস্থ করতে যাবেন না, বুঝে শুনে ধারাভিত্তিক আপনি প্রস্তুতি নেবেন। তো আমি এই আজকের এই ভিডিওতে ফৌজদারি কার্যবিধির একটি সাজেশন প্রদান করব। আমরা সকলেই জানি বার কাউন্সিলের সাতটি আইনের মধ্যে ফৌজদারি কার্যবিধি হচ্ছে বৃহৎ একটা বড় আইন, পাঁচশো পঁয়ষট্টিটি ধারা এখানে আছে। এখানে আপনি টেকনিকের মাধ্যমে যদি পড়েন তাহলে অতি সহজেই দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আপনি কমন পেয়ে যাবেন। তো দেখেন, আমি আমাদের এই সাজেশনে যে বিষয়গুলো রেখেছি, যে একটা ফৌজদারি মামলার বিভিন্ন ধাপ, অর্থাৎ একটা ফৌজদারি মামলা শুরু থেকে চূড়ান্ত নিষ্পত্তি পর্যন্ত কি কি পদ্ধতির মধ্য দিয়ে চূড়ান্ত নিষ্পত্তি হয়, এই বিষয়গুলো যদি আপনি জানা থাকে, আপনি জানেন, তাহলে অতি সহজেই কিন্তু আপনি একটা প্রশ্ন কমন পেয়ে যাবেন। তো ফৌজদারি মামলার বিভিন্ন ধাপ, কিভাবে একটা মামলা শুরু হয়, কিভাবে চূড়ান্ত নিষ্পত্তি হয়, এই বিষয়গুলো আপনার জানতে হবে। তারপরে দেখেন কিভাবে পুলিশ আসামিকে গ্রেপ্তার করতে পারে, গ্রেপ্তারের পদ্ধতির মধ্যে রয়েছে সমন, হুলিয়া, ক্রুক, ওয়ারেন্ট, ট্রায়াল ইন অ্যাবসেন্সিয়া, এই বিষয়গুলো সম্পর্কে জেনে নেবেন। তারপরে দেখেন পুলিশ কখন বিনা পরোয়ানায় আসামিকে গ্রেপ্তার করতে পারে, চুয়ান্ন ধারা এবং একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ ধারার মামলাগুলো কিভাবে হয়, কখন একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারেন, কখন একশো পঁয়তাল্লিশ ধারা জারি হয় এবং তাদের মধ্যে মৌলিক পার্থক্যগুলো কি কি একটু জেনে নেবেন। তারপরে দেখেন মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই পার্টটুকু, একশো চুয়ান্ন ধারা থেকে দুইশো পাঁচের গ ধারা পর্যন্ত। এই ধারাটুকুর মধ্যেই আমি জানি কেমন মনে হচ্ছে আমার যে এই ধারাটুকুর মধ্যেই একশো চুয়ান্ন থেকে দুইশো পাঁচের ঘ ধারার মধ্যে একটা প্রশ্ন আপনি কমন পেয়ে যেতে পারেন। এই ধারাটুকু আপনাকে গুরুত্ব সহকারে ভালোভাবে পড়তে হবে। তারপরে আপনি রিস্ক না নিতে চাইলে চার্জ সম্পর্কে পড়বেন, হ্যাঁ, চার্জ কখন ফ্রেম হবে, চার্জের বাতিল কখন হবে, কখন অব্যাহতি দেওয়া হবে, চার্জের ফ্রেমটুকু পড়বেন। তারপরে জামিন, এই জামিনটা আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, জামিন পড়বেন, দুবারা দোষ, ডক্ট্রিন অফ ডাবল জিওপার্ডি, এই বিষয়টুকু পড়বেন। আপিল সংক্রান্ত বিষয় পড়বেন, আপিলের সাথে আপনি রিভিশনটা পড়ে নেবেন এবং মামলার স্থানান্তর এবং আদালতের সহজাত যে ক্ষমতা আছে এই বিষয়টুকু পড়বেন এবং আপিলের সাথে অবশ্যই রিভিশনটা যুক্ত করে নেবেন। তো এটাই হচ্ছে আমার সাজেশন। আপনারা এই মুহূর্তে কোনো প্রশ্ন মুখস্থ করতে যাবেন না। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা কি করেন, এখানে আপনারা বুঝে শুনে প্রশ্নগুলো রিডিং পড়ে যান এবং এমসিকিউর জন্য যে পড়াটা ধরে রেখেছেন সেই পড়াটা আয়ত্তে নেন। ধারাভিত্তিক যদি আপনি প্রস্তুতি নিয়ে থাকেন, বার কাউন্সিল যেভাবে প্রশ্ন করুক আপনি উত্তর করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আমি আমার ফেসবুক পেজে ইতিমধ্যেই দেওয়ানি কার্যবিধি, সুনির্দিষ্ট প্রতিকার আইন, তামাদি আইনের সাজেশনগুলো প্রদান করেছি। আপনি চাইলে সেই সাজেশনগুলো দেখে আসতে পারেন। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আপনাদের প্রস্তুতি হোক সেরা, পরীক্ষা হোক অত্যন্ত ভালো, এই প্রত্যাশাই। আল্লাহ হাফেজ।